জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, গণেশ চতুর্থী 2024-এ কবে পালিত হবে সঠিক দিনটা বলে দেব। আর বাড়িতে হয়তো অনেকেই চান পুজো করতে, কিন্তু পুজো করতে পারেন না, সম্ভব হয় না। গণেশ পুজো দেখুন করাই যায়। আমি সেই নিয়ম ছোট করে কিভাবে পুজো করবেন আপনারা, পুজো দুইভাবে হয়, তো সেই ছোট করে যে পুজোটা হয় সেই পুজোর নিয়মটা আমি সম্পূর্ণ সুন্দর করে বলে দেব আপনাদেরকে। আপনারা সঙ্গে থাকুন, করতে পারবেন আপনারা পুজো খুব সুন্দরভাবে করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। গণেশ পুজো করলে, গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করলে সমস্ত বাধা বিপত্তি কেটে যায় আর সৌভাগ্যের দরজা খুলে যায় গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করলে। যেমন ধরুন, গুরুর আজ্ঞা ছাড়া, গুরু বিনা পুজো করা যায় না, কিন্তু গুরু বিনাও পুজো করা যায়, গুরুর আজ্ঞা ছাড়াও কিন্তু পুজো করা যায়। যাদের গুরু দীক্ষা হয়নি, যাদের গুরু নেই, তারা কি করবে? তারা গণেশজিকে সামনে রেখে, সম্মুখে রেখে গণেশজিকে গুরু মেনে পুজো করুন, কোনো অসুবিধা নেই, কোনো বাধা নেই। আর এমনিতেই কিন্তু সমস্ত পুজোর আগে গণেশ পুজো করে নিতে হয়। গণেশ পুজো করে না নিলে সেই পুজো সম্পূর্ণ হয় না। সমস্ত পুজোর আগে প্রথমেই গণেশ পুজো করে নিতে হয়, তবেই পুজো সম্পূর্ণ হয়। আমাদের এই অষ্টসিদ্ধিদাতা গণেশজি অষ্টসিদ্ধি দান করেন। যারা সাধনা করেন যোগী, তাদেরকে অষ্ট মানে সিদ্ধি দান করেন আর কি। সিদ্ধি অনেক প্রকারের হয়। একরকম হয় তুলোর মতো আকাশে উড়ে উড়ে বেড়ায় আকাশে। আরেক রকম হয় অদৃশ্য শক্তি, অদৃশ্য হয়ে যায় সে। আরেক রকম হয় যেখানে খুশি যেতে পারে, কোনো বাধা পায় না। এরকম অষ্টসিদ্ধি আছে। তো আমি এরকম কটা বললাম আপনাদেরকে। তো সেই সিদ্ধিদাতা গণেশ মাতা পার্বতীর পুত্র সিদ্ধি দান করেন। গণেশ পুজো করতে গেলে কিন্তু মূর্তিতে পুজো করাটাই ভালো। আর যে মূর্তি আপনারা কিনবেন সেই মূর্তি কিন্তু এক মূল্যে কেনার মানে চেষ্টা করবেন, এক দামে। মূর্তিকর যে দামটা বলবে সেই দামে কিন্তু গণেশ কেনার মানে মূর্তি কেনার চেষ্টা করবেন। মূর্তিকারকে খুশি রাখবেন। মূর্তিকারকে খুশি রাখতে না পারলে সেই পুজো ভগবান গ্রহণ করেন না।
এবারে বলি, গণেশ পুজো যখন আপনারা করবেন, গণেশের মূর্তি কিনবেন, তখন একটা কাজ করবেন। যতক্ষণ না পর্যন্ত গণেশজির মানে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত গণেশজির চোখে লাল কাপড় বেঁধে রাখবেন। অবশ্যই প্রাণ প্রতিষ্ঠা সময় তখন প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে চোখের কাপড় খোলা যাবে। আর যারা নিজেরা বাড়িতে পুজো করবেন ভাবছেন, ব্রাহ্মণ দিয়ে পুজো করানোই ভালো, আমিও জানি, কিন্তু সবসময় ব্রাহ্মণ আমাদের হাতের সামনে মেলে না, সবসময় পাওয়া যায় না। তারপরে নিজেরা ব্রাহ্মণ দিয়ে নিষ্ঠাবান সৎ ব্রাহ্মণ আজকাল পাওয়াও খুব মুশকিল। তার চাইতে নিজেরা পুজো করে নেওয়াটাও খারাপ না, মন্দ না। নিজেরা আপনারা পুজো করতে পারেন। নিজেরা যখন পুজো করবেন কি করবেন, দুই প্রকারের পুজো হয় জানেন তো, একটা ষোড়শোপচারে পুজো হয়, একটা পঞ্চোপচারে পুজো হয়। নিজেরা যে পুজোটা করবেন পঞ্চোপচারে, অন্তত কমপক্ষে পঞ্চোপচারে পুজোটা করার চেষ্টা করবেন। প্রথমেই করবেন কি, অষ্টশতদল এঁকে নেবেন। অষ্টশতদল কীরকম, 8টা পাপড়ি থাকবে যে পদ্ম ফুলের, সেই পদ্ম ফুল এঁকে নেবেন। সেই পদ্ম ফুল এঁকে তার উপরে গণেশজিকে স্থাপন করবেন। গণেশজিকে স্থাপন করে তার সামনে একটা ঘট পাতবেন। ঘটের নিচে অবশ্যই একটু মাটি দেবেন, সেই মাটির উপরে ঘরটা পাতবেন। ঘরটা পেতে ঘটের গায়ে স্বস্তিক এঁকে দেবেন। আর ঘটের মুখে পারলে একটা ডাব দেবেন, ডাবেতেও স্বস্তিক এঁকে দেবেন। আর যদি ডাব দেওয়া সম্ভব না হয়, একটা চেলি কাপড় ভাঁজ করে দিয়ে অথবা একটা খুঁড়ি বাটি মানে মাটির আর কি, দিয়ে তার উপরে একটা হরিতকি দিয়ে দেবেন। যদি ডাব দেওয়া সম্ভব না হয় একটা হরিতকি দিয়ে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই, ভগবান পুজো নেবেন। তো এইভাবে আপনারা করে ঘট পাতবেন ঘটের সামনে। এবার পঞ্চ উপাচার কি, আপনারা হয়তো বলবেন পঞ্চ উপাচার, পঞ্চ উপাচার কি? ধূপকাঠি, দীপ মানে প্রদীপ, অস্ত্র, জলশঙ্খ, ফুল আর হচ্ছে ভোগ নিবেদন করবেন, প্রসাদ নিবেদন করবেন ঠাকুরের কাছে, ফল মিষ্টি এগুলো নিবেদন করবেন সবশেষে। তো কিভাবে পুজোটা শুরু করবেন? পুজোটা শুরু করবেন, হয়তো অনেকেই বলবেন, অনেকেই ভাবছেন যে মন্ত্র নেই, মন্ত্র জানি না, কিভাবে পুজো করবো, এইভাবে কি পুজো হয়? না, হয়। আপনারা বাড়িতে যেভাবে পুজো করেন সেইভাবে পুজো করুন। বাঁ হাতে ঘন্টাটা নেবেন, বাঁ হাতে ঘন্টাটা নাড়াবেন আর ডান হাতে ধূপ দেখাবেন।
তারপর ঘন্টা নাড়িয়ে দীপ দেখাবেন। দীপটা কিভাবে দেখাবেন, মানে প্রদীপটা কিভাবে দেখাবেন? চরণে চারবার, নাভিমণ্ডলে তিনবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, এইভাবে প্রদীপ দেখাবেন। তারপর আপনারা জলশঙ্খ নিবেদন করুন ঠাকুরের কাছে। তারপর অস্ত্র নিবেদন করুন। যা কিছু করবেন শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে, নিষ্ঠার সঙ্গে করবেন। তারপর নিবেদন করলেন, তারপর ফুল, অস্ত্র নিবেদন করলেন। অস্ত্র নিবেদন করার পর ফুল নিবেদন করুন। ফুল নিবেদন করবেন, একটু যদি গন্ধ জাতীয় ফুল হয় খুব ভালো হয়, তাহলে ফুল নিবেদন করুন। তারপর আপনারা অবশ্যই কিন্তু দূর্বা নিবেদন করবেন। দূর্বা ছাড়া কিন্তু গণেশ পুজো অসম্পূর্ণ। দূর্বা গণেশ ঠাকুরকে দিতেই হবে। চরণে দূর্বা নিবেদন করুন। এরপর ভোগ নিবেদন করুন। গণেশ ঠাকুরের প্রিয় ফল, প্রিয় মিষ্টি, লাড্ডু, ফল, কলা অবশ্যই গণেশ ঠাকুরের ভোগে রাখবেন। আর প্রিয় ভোগ, ভোগের মধ্যেও কিন্তু অনেক, আপনারা যদি মনে করেন, যদি ফল মিষ্টি দিয়ে করতে চান শুধু ফল মিষ্টি দিতে পারেন। আর যদি মনে করেন যে বাড়িতে ভোগ তৈরি করে দেওয়া সম্ভব, গণেশ পিঠে পুলি ভীষণ পছন্দ করেন, ভীষণ ভালোবাসেন, গণেশজিকে লুচি, সুজির হালুয়া, মোদক এগুলো যদি করে দিতে পারেন তাহলেও কিন্তু খুব ভালো হয়, মানে শুভ হয় আর কি, পুজোটাও সুন্দর হয়। যদি সম্ভব হয় আপনাদের পক্ষে তৈরি করে দেওয়া, যদি নিরামিষ বাসন কোসন থাকে, সবার বাড়িতে তো থাকে না, যাদের বাড়িতে আছে, যাদের পক্ষে দেওয়া সম্ভব তারা অবশ্যই করে দিন। এভাবে আপনারা পুজো করে নিন নিজেরাই বাড়িতে। সব শেষে নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে প্রণাম করুন। প্রণাম করে নিজের মনের কামনার কথা জানান, জানিয়ে ঠাকুরকে নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে প্রণাম করুন। যাদের এইরকমভাবেও পুজো করা সম্ভব নয়, যাদের পক্ষে গণেশ চতুর্থীর দিন, তাদের বাড়িতে যদি পিকচার থাকে, পিকচারের সামনে ফুল অর্পণ করুন, ধূপকাঠি জ্বালান, প্রসাদ, একটু প্রসাদ, একটু ফল, একটু মিষ্টি, একটু লাড্ডু অবশ্যই নিবেদন করুন। আর হ্যাঁ, যতই যাই কিছু ফল মিষ্টি আপনারা নিবেদন করুন না কেন ঠাকুরের কাছে, লাড্ডু অবশ্যই নিবেদন করবেন। লাড্ডু গণেশজির অতি প্রিয়। লাড্ডু নিবেদন করতে কিন্তু একেবারে ভুলবেন না যেন। যত রকমের লাড্ডু হয় আপনারা নিবেদন করুন।
এরপরে যেটা বলবো, গণেশজির মূর্তি বা গণেশজির পিকচার বা স্বস্তিক সদর দরজার সামনে এই চতুর্থীর দিন লাগানো ভালো। সেটা লাগিয়ে রেখে দেবেন, কিন্তু এই দিনেই প্রতিষ্ঠা করবেন আর কি। গণেশজির মূর্তিই হোক, গণেশজির পিকচারই হোক, গণেশজির স্বস্তিক চিহ্নই হোক। কারণ জানেন তো, এই স্বস্তিক বা এই পিকচার বা এই মূর্তি যখন বাড়ি থেকে মানুষজনেরা বাড়ির বাইরে বেরোয়, খুব শুভ হয়, খুব মঙ্গল হয়, কোনো বাধা বিপত্তি আসতে পারে না, ছুঁতে পারে না, কোনো দুর্ঘটনা ঘটে না। যদি গণেশজিকে স্মরণ করে গণেশজিকে দেখে যদি বাড়ির বাইরে যাওয়া যায়। তো এভাবে আপনারা করতে পারেন, রাখতে পারেন সদর দরজার সামনে। তো আমি তো বলে দিলাম আপনাদেরকে পুজোর ব্যাপারটা, কিভাবে আপনারা পুজো করবেন। আর যদি ব্রাহ্মণ দিয়ে বড় করে পুজো করানো সম্ভব হয় অবশ্যই পুজো করান, আরো ভালো হয় তাহলে। তো ব্রত কথা এবার একটুখানি আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। একবার মাতা পার্বতী নদীতে স্নান করতে গিয়েছিলেন। নদীতে স্নান করতে গিয়ে ওনার দেহের শুকনো উপটন দিয়ে, ওনার দেহের শুকনো উপটন দিয়ে আর কি একটা মূর্তি তৈরি করেছিলেন। সেই মূর্তিটাতে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। তারপর সেই মূর্তিটার হাতে একটা মগ দিয়ে দরজার সামনে বসিয়ে রেখেছিলেন। বলেছিলেন কাউকে ঢুকতে না দিতে, যেন কেউ না ঢোকে দরজা খুলে। তো গণেশজি পাহারা দিচ্ছে, বসে আছে। এমন সময় শিব ভোলেনাথ এসে হাজির হয়েছেন, তিনি ঢুকবেন, কিন্তু তাকে গণেশজি বাধা দিচ্ছে, যেরকম ভাবে পারছে আটকানোর চেষ্টা করছে, দাঁড় করিয়ে রেখেছে, থামিয়ে রেখেছে। তাকে বোঝানোর চেষ্টা করছে ভোলেনাথ, কিন্তু মানে মহাদেব বোঝানোর চেষ্টা করছে, কিন্তু বুঝছে না, বুঝবে না, বুঝতে চাইছে না, যেহেতু পার্বতী মাতা পার্বতী তাকে বারণ করেছে। তো তখন ভোলেনাথ রেগে গেছে, মহাদেব খুব রেগে গেছে। রেগে গিয়ে করেছে কি, ত্রিশূল দিয়ে তার মুন্ডুটা কেটে পুরো আলাদা করে দিয়েছে, দিয়ে ঢুকে গেছে, তার চলে গেছে আর কি, ঢুকে গেছে। এরপরে মাতা পার্বতী যখন জানতে পেরেছে তখন খুব কান্নাকাটি করছে আর খাওয়া জল সব পরিত্যাগ করে দিয়েছে, কান্নাকাটি করছে খুব, আর খুব রেগে গেছে, ভীষণ রেগে গেছে। মহাদেব এবার পড়েছে বিপদে। মাতা পার্বতীকে শান্ত করার জন্য, সন্তুষ্ট করার জন্য একটা হাতির মুন্ডু নিয়ে ওই গণেশজির মুন্ডুতে লাগিয়ে দিয়েছে, দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে দিয়েছে।
এই হচ্ছে ঘটনা। তো এই ঘটনাটা ঘটেছিল ভাদ্রপদ মাসের চতুর্থী তিথিতে। তো সেই থেকেই এই চতুর্থী তিথি গণেশ চতুর্থী নামে পালিত হয়, গোটা পৃথিবীতেই বলতে পারেন পালিত হয়। তো আজকে এই পর্যন্তই। আপনারা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর শ্রীহরি শ্রী বিষ্ণুর নামটা একটু কমেন্টে লিখে যাবেন। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন গণেশজির কৃপায়, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আজকে আসছি।